ঈদ ও রামনবমীতে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের সম্প্রীতির চিত্র দেখা গেলেও এরই মাঝে কেন হঠাৎ ধুলিয়ানে অশান্তি? কাদের ইন্ধনে ধুলিয়ান নিয়ে মিথ্যে এবং একপাক্ষিক প্রচার চালাচ্ছে কিছু গদি মিডিয়া? কেন জনমানুষে এত গুজব? দুপক্ষের সংঘর্ষে কি শুধুমাত্র এক পক্ষেরই ক্ষতি, নাকি সকলে ক্ষতির মুখে পড়েছেন? শামশেরগঞ্জ ক্রমশই স্বাভাবিকের পথে থাকলেও এক শ্রেণীর গদি মিডিয়া মিথ্যে সম্প্রচার করে যাচ্ছে। বুধবার সকাল থেকে ধুলিয়ানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন প্রশাসন। স্থানীয় এবং প্রশাসন সূত্রে জানা গিয়েছে, শুক্রবার থেকে শুরু হওয়া সুতি এবং শামশেরগঞ্জে গণ্ডগোলে মৃত্যু হয় তিনজনের, গুলিবিদ্ধ হয়েছে ছজনের ও বেশি শিশু, কিশোর এবং যুবক। মৃতদের মধ্যে যেমন রয়েছেন শামশেরগঞ্জের রানীপুর জাফরাবাদ গ্রামের পিতা পুত্র হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, ঠিক তেমনই রয়েছেন সুতি গাজীপুর গ্রামের একুশ বছরের যুবক ইজাজ আহমেদ, গুলিবিদ্ধ হয়ে গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন সুতির মোশাররফ হোসেন, শামশেরগঞ্জের হিজলতলা গ্রামের শামশের নাদাব, ধুলিয়ানের মুদ্দিন শেখ, হাসান শেখ সহ আরও বেশ কয়েকজন। তাদের মধ্যে কারো পায়ে গুলি তো কারো পেটে গুলি তো কারো কোমরে। বিভিন্ন হাসপাতালে জরুরি অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তারা। একাধিক জায়গায় লুটপাট এবং ভাঙচুর হয়েছে, আর তাতে ক্ষতিগ্রস্ত হয়েছে দুই সম্প্রদায়ের মানুষ। যদিও এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, সকলেই শান্তিতে বসবাস করার বার্তা দিচ্ছেন। আর হিংসে নয়, পুরনো ছন্দে নতুন করে ঐতিহ্য ও সাম্প্রদায়িক সম্প্রীতির চিত্র উঠে আসুক শামশেরগঞ্জে। এদিকে বুধবার সকালে ধুলিয়ানে একটি কসমেটিকের দোকানে আগুন লেগে যাওয়ার খবর আসে। ধুলিয়ান পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমিত সাহার দাদার দোকানে আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটে। এক শ্রেণীর গদি মিডিয়া আগুনের ঘটনাকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার চেষ্টা করে। যদিও পুলিশ এবং স্থানীয়রা স্পষ্ট জানিয়ে দেয় কোনো রকম সাম্প্রদায়িক অঘটন ঘটেনি। স্থানীয়রা জানিয়েছেন, একটি দোকানে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছিল। আগুন লেগে যাওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন খোদ শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। দমকলের ইঞ্জিন আসে, আগুন নিয়ন্ত্রণে আসে। সেখানে কোনো রকম সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন সব পক্ষই। অন্যদিকে ধুলিয়ান পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এলাকায় রাতের অন্ধকারে কিছু পরিবারের ওপরে আক্রমণ করা হয় বলে অভিযোগ করেছে আসমাউল হক, হাসিনা খাতুন, শাহজাহান শেখরা।
আমার ঘরে জিনিসপাতি সব সোনা দানা পয়সা তিন লাখ টাকা ছিল, টাকা নিয়ে গেছে। কে নিয়ে গেছে? ফোর্স নিয়ে গেছে। ফোর্স এসে পুলিশ এসে নিয়ে গেছে। এখন ওদের কি হবে?
কটা বাড়ি?
আমার নাম হাসিনা খাতুন, বাড়ি কাঞ্চনতলা কামাত।
বিএসএফ উপস্থিত থাকার পরেও কিভাবে রাতের অন্ধকারে আক্রমণ হচ্ছে তা নিয়েও প্রশ্ন তুলেছে স্থানীয়রা। পাশাপাশি ধুলিয়ান কামাত এলাকায় পুলিশ এবং বিএসএফ এর বিরুদ্ধে রাতের অন্ধকারে মারধরের অভিযোগ করেছেন কয়েকটি পরিবার।
তোরা আমি পুড়িয়ে দেবো, পুড়িয়ে দেবো, বেশি রকম করিস তো।
কারা?
এই পুলিশ প্রশাসন আছে, একদল পুলিশ বাহিনী ছিল সাথে, বিএসএফ এর ড্রেস পরে আছে তারা। বিএসএফ আছে কি আরএসএস এর দল আছে আমি সেটা বলতে পারছি না। এই শোকেস, গোদরেজ এগুলো সামানপত্রকে ভেঙে জিনিসপত্র আমার চোখের সামনে লুট করছে। আমি বাধা দিতে যাচ্ছি, বলতে যাচ্ছি, তো বলছে তুই চুপ, নাহলে তোকে আমি পুড়িয়ে দেবো এখন। এটা তো পুলিশ বাহিনীর কাজ না।
আপনার নাম?
আমার নাম আসমাউল হক, বাড়ি সাং কাঞ্চনতলা কামাত, ওয়ার্ড নাম্বার বারো।
বাড়ি?
অনেকেই বাড়ি থেকে ভয়ে পালিয়ে যাচ্ছেন বলেও দাবি।
আমাদের স্বামীর ইনকাম নাই, আমার ছোট ছোট ছেলে ছেলে আছে, কোথায় যাবো? বাড়িও থাকতে পারছি না। রাত্রে আসছে বিএসএফ নিয়ে, কি পুলিশ আসছে, বিএসএফ আসছে, কি বলছে কি কিছু বললে গেলে ফায়ার করবো, পুড়িয়ে দিব, গায়ে বাড়ি ঘর আগুন লাগিয়ে দিব, তো কোথায় যাবো? ওই জন্য এই ছোট ছোট বাচ্চারাকে নিয়ে যেখানে ইচ্ছে আমরা সেখানে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম আছে রেখা বিবি, বাড়ি কাঞ্চতলা কামাত।
বাড়ি?
যদিও জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায়ের দাবি, এলাকায় শান্তি রয়েছে, পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণে। গুজব ছড়ানো হচ্ছে, গুজবে কান দেবেন না এবং গুজব ছড়াবেন না।
যে একটা আজকে অনেক গুজব ছড়াচ্ছিল, ওটা সেটা হচ্ছে একটা পাঁচ নম্বর ওয়ার্ডে একটা দোকানে আগুন ধরা গেছে। ওটা আমরা যেটা পেয়েছি, it is accidental in nature. ওখানে আমাদের পুলিশ পিকেটও ছিল, কাছাকাছি প্যারামিলিটারি ফোর্স ছিল। তো it is incorrect, সম্পূর্ণ গুজব আছে ওটা। কোনো কোনো মহল থেকে এরকম প্রচার করা চলছে, অ্যাটাক হয়েছে, নতুন ভায়োলেন্স এসব কিছু নেই, কোনো ইনসিডেন্ট হয়নি।
যে
লাস্ট থ্রি মানে দু তিন দিন ধরে সেরকম কোনো আমরা কোনো পাইনি। এটা বেসিক্যালি গুজবই ছড়াচ্ছে।
সাধারণ মানুষের সাথে আপনাদের কথা চলছে।
হ্যাঁ,
আজকে আজকে দু এক জায়গায় অগ্নিকাণ্ডর ঘটনা
টোল ফ্রি নাম্বারে কি কোনো
ওটার কথাই বলছি আমি, অগ্নিকাণ্ডর কথা বলছেন, পাঁচ নম্বর ওয়ার্ডের যে দোকানের কথা বলছি ওটার কথাই বলছি।
যেটা। হ্যাঁ হ্যাঁ।
প্রতাপগঞ্জে আজকে একটা ঘটনা ঘটেছে, বোমা ফেটে দুইজন শিশু আহত হয়েছে। প্রতাপগঞ্জে বলছে মজুদ বোমা ছিল সেখান থেকে।
এরকম না এত আসছে, আপনারা অযথা রিউমার্সে কান দেবেন না।
হুম হুম
আমার একটাই অনুরোধ, পরিস্থিতি অনেক ঠিক হয়েছে, আর একটু সময় গেলে একদম কমপ্লিটলি ঠিক হয়ে যাবে। হসপিটাল, ব্যাংক, আপনার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এগুলি খুলে গেছে, অনেক দোকান খুলে গেছে, মানুষ যাতায়াত করছে স্বাভাবিকভাবে। যারা চলে গেছিলো তারাও ফেরা শুরু করেছে। তো আমি সবাইকে অনুরোধ করছি, গুজবে কান দেবেন না। আমাদের সিকিউরিটি যে অ্যারেঞ্জমেন্ট আছে, paramilitary, B S F, C R P F, police, mobile patrolling, আমাদের সার্ভিলেন্স সিস্টেম, ইনভেস্টিগেশন, রেড, যেগুলি যেগুলি আমরা করতে পারি সেগুলি অলরেডি চলছে,
স্কুলগুলো খোলার মতো পরিস্থিতি তৈরি হয়েছে।
তৈরি হয়েছে। কিছু দু একটা স্কুল খুলেওছে, আরও খুলে যাবে খুব শিগগিরই, এটাই আশা করছি। Thank you.
Thank you.